তুমি আমার জেলে দেখলেও দেখতে পারো।
আমি মনে করি তো সেদিক থেকে বিজনেস বা আমার যে যেটা থাকা দরকার, আমি মনে করতেছি আমার বিজনেসে বেটার কিছু হবে, যার জন্য বিজনেস আসলাম।
শুনলাম কে জানি কট খাইছে কি সব প্রমোট দিতে গিয়া।
ওমরকে কি আপনি সত্যি সত্যি বিয়ের প্রস্তাব দিয়েছেন?
এর জন্য যার সাথে কালকে আমি একটু খারাপ ব্যবহার করছি। যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তো আমার মাফ করে দিও, আমার এই ব্যবহারটা করা একদমই ঠিক হয় নাই।
বউ ব্যবসার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, যারা বউ ব্যবসায়ী সবাই আমাদের বিরুদ্ধে
দেখাচ্ছে। গার্মেন্টসে চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিন্ডিকেট করছে, ওই যে jannat toha।
গাইস, এবার omor onfireকে বিয়ের প্রস্তাবে সরাসরি লাইভে এসে কি বলল tiktoker আঞ্জুমান mehjabeen এবং হঠাৎ omor onfire লাইভে এসে কী কারণে সবার কাছে ক্ষমা চেয়ে নিল তাও জানবেন। এমনকি বউ ব্যবসায়ী তোহাকে পুলিশ কী কারণে জেলে নিয়ে গেল ও jannat toha নাকি গার্মেন্টসে কাজ করেছেন, আর অনেক অজানা তথ্য ফাঁস করেছেন ইমরান বিপি, এই বিষয়ে কথা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন গাইস, আর বেশি কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাওয়া যাক। তো গাইস চলুন আমরা প্রথমে কথা বলি জান্নাতের হাজব্যান্ড তোহাকে নিয়ে। তোহাকে কেন পুলিশ ধরে নিয়ে গেল? গাইস, মূলত টিকটকে বেশ কিছু কাপল ব্লগার আছে যারা ওপেনলি জুয়া খেলাকে প্রমোট করে যাচ্ছে, যার মধ্যে অন্যতম হচ্ছে toha। এবং এইসব প্রমোশনের কারণে পুলিশ মিরপুর দুই নম্বর থেকে তার সেলুনের সামনে থেকে তাকে আটক করেন, আর যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ vairal হয়েছে। হ্যাঁ গাইস, এই নিয়ে তাদেরকে ধলাবিলে সহ আর অনেকে নানা ধরনের ভিডিও বানাচ্ছে, চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
শুনলাম কে জানি কট খাইছে কি সব প্রমোট দিতে গিয়া। হ্যাঁ, কথাটা কি সত্যি গাইস? সত্যি আমার জানাও তো।
কি হয়েছে? ফোন দেখতে হবে না, বেদি গেলে আমি কি করবো?
প্রথমেই ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ সদস্যদেরকে, যারা কিনা এই প্রথম আমার মনে হয় যে বাংলাদেশ পুলিশের কাছ থেকে আমরা এত সুন্দর একটা কাজ উপহার পেয়েছি।
আমার কি দোষ? বেদি গেলে শুনে
তো আপনারা অনেকেই জানেন যে jannat এবং toha এই দুজন ব্যক্তির একটা ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণ vairal হয়, যে ভিডিওটা আমাদের বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ ওই ভিডিওটা দেখে।
ঘুম পায়।
তো ওই ভিডিওটা থেকে কিন্তু jannat এবং toha এই দুজন ব্যক্তি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণ vairal হয়। তো অনেকেই তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করেছে। তো তারা কি করছে, তারা এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, কিছু মানুষকে ব্যবহার করে রিসেন্টলি তারা হচ্ছে ওয়েবসাইটকে প্রমোট করছে কিছু টাকার বিনিময়। তো সেই ওয়েবসাইটকে প্রমোট করার কারণে কিন্তু এই jannat এবং toha এই দুজন ব্যক্তিকেই পুলিশ গ্রেফতার করেছে। আসলে বাংলাদেশ পুলিশকে এই একটা ভালো কাজের জন্য ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করতে চাই না, কারণ বাংলাদেশ পুলিশের অনেক অবদান আছে যেটা কিন্তু আমি আর আপনি জানি না। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, পুলিশের কাজ পুলিশকে করতে দেন, একমাত্র পুলিশই পারবে আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো এছাড়া অন্যদিকে কিন্তু ইমরান বিপি jannat তোহার অনেক তথ্য ফাঁস করেছেন, চলুন সেই ভিডিওটা দেখে আসি।
আরেক দালাল হচ্ছে jannat তো হচ্ছে এক দালাল, বিউ মারানির ফুলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, বয়স্ক হিসেবে নিয়ে ভিডিও বানাচ্ছে। কাল সাপ দিয়ে
তো এই যে jannat toha যখন বিপদে পড়লো তখন তো একমাত্র পাশে ছিলেন আপনি, তো এখন আপনার বিরুদ্ধে কেন?
বললাম কি আমার এই বাসায় এই রুমে এসে ওরা থাকছে, ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিচ্ছে যে ওই বিউ মারানির ফুলা ফুলা জন্য।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর আজকে হচ্ছে ওরা এসে এসে এই ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে।
হুম।
আর এরপরে টাকা হইছে, টাকা হওয়ার যে একটা মানে গরম, এই গরমটা সে দেখা দেখাচ্ছে। গার্মেন্টসে চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিন্ডিকেট করছে, ওই যে jannat toha। তো আমি কাজকে ছোট করতেছি না, তো তুই কোথা থেকে কোথায় আসছিস, কার জন্য আসছিস আর কার বিরুদ্ধে এসে মিডিয়াতে এখন কথা বলতেছিস?
যাই হোক গাইস, এবার কথা বলা যাক omor on fire ও আঞ্জুমান মেহজাবিনের প্রেমের সম্পর্ক নিয়ে। আসলে কি তারা কখনো রিলেশনে ছিল? এবং তাদের নিয়ে কিন্তু বেশ কন্ট্রোভার্সি ছিল কিছুদিন যাবৎ, আর এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল।
আঞ্জুমান mehjabeen ওমরকে বিয়ে করবেন বলে হুমকি দিলেন। tiktoker আঞ্জুমানের হুমকি তৃণমূলে রয়েছেন omor on fire.
তো গাইস, omor on fire মূলত আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে কখনো এই বিষয়ে মুখ খোলেনি। ইভেন আঞ্জুমান মেহজাবিনও omor on ফায়ারকে নিয়ে কখনো এই বিষয়ে কখনো কিছু বলেনি, কারণ তাদের প্রেমের গুঞ্জনটা ছিল সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন। তো সবার মনের সন্দেহ দূর করার জন্য এবার রিসেন্টলি লাইভে এসে omor on ফায়ারকে নিয়ে কি বলেছেন আঞ্জুমান mehjabeen, চলুন সে ভিডিও ফুটেজটা দেখে আসি, তারপর আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব।
কি হয়েছে? ফোন দেখতে হবে না। বেদি গেলে আমি কি করবো? আমার কি দোষ? বেদি গেলে শুনে
দিয়েছে না ভাই, সে আমি আমি তার কন্টেন্ট পছন্দ করি, that's it. তাছাড়া তার সাথে আমার বাস্তব জীবন, অনলাইন তাতেই কথা হয় না ভাই।
ঘুম পায়।
আমি তাকে সামনাসামনিও চিনি না, ভয়েস আমার ভালো লাগে। আপনারা এরকম চটার খিচুড়ি বানায় যে বানাইছেন, মাঝে মাঝে আমার দেখলে বিরক্ত রাগ উঠে, আবার হাসিও পায়।
তো গাইস, এবার তো আমরা সবাই ক্লিয়ার হয়ে গেলাম। আশা করি এই নিয়ে কারো মনে আর কোনো সন্দেহ থাকবে না বা থাকার কথাও নয়। তো গাইস, আপনাদের সবার কাছে ভোট হয়ে যাক। তো গাইস, আদৌ তারা যদি রিলেশনে যেত তাহলে কেমন হতো আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। তো অন্যদিকে আপনারা জানেন গাইস, omor on fire মূলত ট্যুরে যাওয়ার সময় তার অনেক লেট হয়ে যায়, যার ফলে তার ফ্লাইট মিস হওয়ার চান্স ছিল অনেক। এরই মাঝে তিনি তাড়াহুড়া করে এয়ারপোর্ট যাচ্ছিল, কিন্তু এরই মাঝে তার এক সাবস্ক্রাইবার সাথে তিনি সময় দিতে না পেরে তাকে অ্যাভয়েড করে চলে যায় এবং তার সাথে omor on fire একটু রাগান্বিত ভাষায় কথা বলেছিল। আর এই বিষয়টি নিয়ে omor on fire একটু অনুতপ্ত ছিলেন। তো গাইস, omor on fire কতটুকু ভালো মনের মানুষ হলে সে লাইভে এসেই তার ভুলগুলো তিনি প্রকাশ করেন, যাতে তাকে সে ভুল না বোঝে। তো চলুন সে ভিডিও ফুটেজটা দেখে আসি।
এই ভিডিওটা আমার একটা সাবস্ক্রাইবার ফলোয়ার বা আমার একটা ভাইয়ের জন্য, যার সাথে কালকে আমি একটু খারাপ ব্যবহার করছি। গতকালকে আমি ঢাকা থেকে কক্সবাজার আসি ফ্লাইটে। তো আমার ফ্লাইট ছিল আটটায়। আমি আমার বাইক নিয়ে একটু তাড়াহুড়া করে এয়ারপোর্টে যেতেছিলাম, অনেক সময় কম ছিল আর কি। তো ওই টাইমে আমি এয়ারপোর্টে ঢোকার যে ইউটার্নটা থাকে ওই জায়গায় আমি বাইকটা থামায়া সাজ্জাদের বাইকটা দিয়ে আমি এয়ারপোর্টে যাবো, সাজ্জাদ বাইকটা নিয়ে চলে যাবো। তো তখন একটা ট্রাফিক পুলিশ আমার একটা ছবি তুলে ছবি তুইলা উনি আমার কাগজপত্র নিয়ে বলে যে আমি রং সাইডে যাওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু আমি রং সাইডে ঢুকিনি। তো যেহেতু আমার কোনো দোষ ছিল না, উনি আমার মামলা দেওয়ার চেষ্টা করতেছিল, তো আমি একটু হাইপার হয়ে যাই, ওনার সাথে আমার একটা তর্কাতর্কি শুরু হয়ে যায় যে আমার দোষ নাই। ওনার বোঝানোর চেষ্টা করতেছিলাম যে ভাই আমার ফ্লাইট, আমার দেরি হয়ে যেতেছে, আমার কি দরকার রং সাইডে যাওয়ার, কারণ রং সাইডে আমার যে লাভ কি, আমার ফ্লাইট, আমি তো এয়ারপোর্টে ঢুকে যাবো, এই জায়গায় আমি নামতেছিলাম, ওনারা আমি বুঝাইতেই পারলাম। ওই টাইমে আমার একটা সাবস্ক্রাইবার বা ফলোয়ার আমার দেখে যেই জায়গায় পুলিশের লগে আমার কথাবার্তা হইতেছিল ওই জায়গায় ক্যামেরা অন করে আসে ছবি তুলতে। তো আমার এমনিতেই একটু মেজাজ গরম ছিল, তো পুলিশের সামনে ক্যামেরা অন করে পুলিশও রাগারাগি করতেছিল এই জন্য আমার সাথে। তো আমি একটু হাইপার হয়ে যাই, যার জন্য আমার সাথে একটু রুড ব্যবহার করি। রুড ব্যবহারটা কেমন, আমি বলি, ভাই তুমি কি সেন্স খারাপ, মানে বিবেক বিবেচনা নাই, তুমি দেখতেছো আমি একটা ঝামেলার ভিতরে আছি, তুমি তোমার একটু পরে বলতে পারো। তো আমি একটু রুড ব্যবহার করে ফেলাই, আসলে আমি স্বাভাবিক অবস্থায় ছিলাম না। তো এমনিতে আমি যদি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি, আমি পরবর্তীতে তার কাছে মাফ চাই না, তারপরে ঢুকে যাই। বাট আমি রিয়েলাইজ করি যে আমি কাজটা ঠিক করি না। আমি সবসময় এরকম বিহেভিয়ার যদি আমি কখনো কারোর সাথে করি এরকম ব্যবহার, আমি তার কাছে মাফ চাই না, কিন্তু আমার মাফ চাওয়ার সিচুয়েশনটা হয়নি।
ফোন দেখতে হবে না। বেদি গেলে আমি কি করবো? আমার কি দোষ? বেদি গেলে শুনে
তো আমি আন্তরিকভাবে সরি বলতেছি তোমার কাছে। দেখো ভাই, আমার প্রত্যেকটা ফলোয়ার বা সাবস্ক্রাইবার আমি আমার ভাই ভাবি, কিন্তু আসলে কিছু সময় এরকম সিচুয়েশন থাকে না।
ঘুম পায়।
যেমন আমরা মসজিদে যাই, মসজিদে যাই যদি মসজিদের ভিতর কেউ ফটো তুলতে চায়, বা আমি একজনের বাসায় গেছি যে জায়গায় কেউ মারা গেছে, এরকম সিচুয়েশন হয়ে ওঠে না, তখন নিজের মন মানসিকতা ভালো।
কথা বলবো। তারপরেও আমার খারাপ ব্যবহারটা করা উচিত হয় না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তো আমার মাফ করে দিও, আমার এই ব্যবহারটা করা একদমই ঠিক হয় নাই। আসলে আমার আমি স্বাভাবিক অবস্থাতে ছিলাম না, তো আমার তুমি মাফ করে দিও। অ্যান্ড আমি কি বলবো আসলে আমার কিছু বলার নাই। তুমি যদি ভিডিওটা দেখো, তুমি ভিডিওতে জানাইও, আমি তোমার চেহারা দেখলে অবশ্যই চিনবো। তোমার আমি আমার সাথে লাঞ্চ বা ডিনার যে কোনো একটা কিছুর জন্য ইনভাইট করবো, তুমি জাস্ট কমেন্ট করো যে ভাই আমি ওই ব্যক্তিটা ছিলাম, অ্যান্ড তুমি মাফ করে দিও। ইনশাল্লাহ নেক্সট যদি তোমার সাথে আমার কখনো দেখা হয়, আমি নিজে তোমার সাথে ছবি তুলবো, আমি নিজে তোমার সাথে ছবি তুলে আমি পোস্ট করবো। আপাতত আমি দুঃখিত, অনেক বেশি দুঃখিত। আমি ওরকম সিচুয়েশনে ছিলাম না যে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করবো, মানে আমি ওই জায়গায় তোমার সাথে কথা বলবো, মানে আমি আমার সেন্স ঠিক ছিল না।
গাইস, আরও অন্য একটা লাইভ ভিডিওতে omor on fire বলেছেন বউ ব্যবসায়ীদের নিয়ে প্রতিবাদ করায় নাকি তার বিরুদ্ধে সব বউ ব্যবসায়ী অডিয়েন্সরা। তো চলুন সেই ভিডিওটা দেখিয়ে আসি।
বউ ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতিবাদ করলাম, যারা বউ ব্যবসায়ী সবাই আমাদের বিরুদ্ধে, বউ ব্যবসায়ী যারা আছে তারা আমাদের বিরুদ্ধে, বউ ব্যবসায়ী অডিয়েন্স যারা আছে তারাও আমাদের বিরুদ্ধে। আর আমি আর কি কি খারাপ আমি আর কি নিয়ে কথা বলবো? আমি কিছু কিছু জিনিস এই মিট আপ সিজাবের বিরুদ্ধে মানে দাঁড়াইলাম, এটা কি ভালো কাজ? ভালো কাজ না। কারণ মিট আপের যারা অডিয়েন্স আছে তারা আমার বিরুদ্ধে। তো আমি আপনার এটা বুঝাইলাম এই কথাটা দিয়া।
গাইস, আসলে এই বউ ব্যবসায়ীদের ভিডিওগুলো যারা দেখে তারা মূলত ফোকাস অন টার্গেটে থাকে, আর তাদের টার্গেটটা কোথায় থাকে লিজেন্ড হলে কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
তুমি আমার জেলে দেখলেও দেখতে পারো, কিন্তু কখনো নিজের ছবি কার্টুনের মতো বানিয়ে পোস্ট করতে দেখবে না।
হ্যাঁ, এই কারণে আমি ওমর ভাইয়ের ফ্যান। যেইখানে বুড়া বেড়ে জামাই সহ অনেকে আনন্দ করতেছে, ওইখানে আমার বস একলাই ফিলিস্তিনের জন্য আন্দোলন করতেছে।
কি হয়েছে? তখন দেখতে হবে না, বেদি গেলে আমি কি করবো? আমার কি দোষ বেদি গেলে শুনে?